অনুরোধ করেছি, এত আগ।
মাইশা ও তার ভাই কি আবারও নতুন কোনো ষড়যন্ত্র করে বেলিকে বাসা থেকে বের করে দেবে, নাকি মাইশা বেলির কাছ থেকে সব সহায় সম্পত্তি হড়পে নেবে? এই সংক্রান্ত প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো দেরি না করে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা গত নম্বর পর্বে দেখেছি বেলিকে আশিক মেনে নেয় ও মাইশাকে উচিত শিক্ষা দেয়। আগামী দুই সতীনের সংসার পর্বটিতে ঘটতে চলেছে আশিক বেলির সাথে অনেক ভালো ব্যবহার করে, তারপর তাকে নিয়ে এদিকে ওদিকে ঘুরতে যায়। বেলিকে ভালোবাসার ফাঁদে ফেলিয়ে তার সহায় সম্পত্তি আশিক হড়পে নেবে। তারপর মাইশা তার অপমানের প্রতিশোধ নিতে বেলিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার ফন্দি করতে থাকবে। যখন বাসায় কেউ থাকবে না তখন বেলির খাবারে বিষ মিশিয়ে দিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করবে। দর্শক, এগুলো ভাবলেই অবাক হয়ে যাচ্ছি, এজন্য আপনাদেরকে অবশ্যই পরবর্তী এপিসোডটি দেখতে হবে। প্রিয় দর্শক, আগামী দুই সতীনের সংসার গল্পটির এগারো নম্বর পর্বটি নিদ্রা ড্রামা নামে একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। পর্বটি দেখার জন্য আপনাদের অল্প কিছু সময় অপেক্ষা করতে হতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।